100, 200, 300, 400, 500, 600, 700, 800, 820টা হয়েছে। কিরে, মজনু ভাই আসতেছে আজকে। দেখ মজনু ভাই আজকে কেরম পরীক্ষা রুম আজকে। মজনু ভাই আমার থেকে তো মেলা ঠক দেখাইছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8।
বাদ দিয়ে এক না ঘুরি বেড়া, মন তো নাই ফেরেস, কেউ আছে না হিরে, এতগুলো টিয়া পড়ে আছে। কাকু তো দেখা যেতেছে না, আবার কেউ দেখে নাহি। লোকে তো কয় আমাকে ভালো, কিন্তু আবার কিছু কিছু বিশ্বাসের সাথে শয়তানি যে হচ্ছি, ওই শয়তান তো জানে যে আমি কে ভাই। হ্যাঁ, ও বললে লোক যাতে সামনে না পড়ে গো, কেউ নাই মনে হয় আজকে। মেলা ডিটি আরে 8-10 হাজার টিয়া হবো। নদীর পাড়ে প্রতিদিনই আসবে এখন থেকে, নদীর পাড় দিয়ে গেলে টিয়া পাওয়া যায়। যাই হোক, কেউ দেখছে না আবার। এল্লা জায়গা ফাঁকা না, জায়গা না কি রোজে নদী মুড়ি আসি।
কিরে কিরে,
কি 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 কস?
ওরে তুই কি হলো?
ও কি হচ্ছে ওটাই?
আমার টিয়া দে।
কিসের টিয়া দেবো তো?
এ ওরে নাম টিয়া তুইছিলাম, তোকে পরীক্ষার বেঁচেছিলাম।
কি করে? ওই তুই তুই কাক কি করতেছিস? তোকে আমি চিনি না।
আমি তো জানি তুমি কেরম জারি, অনেক টিয়া তুলছিলাম। আমি ও জমির বলে আসছিলাম, দিয়ে কইতেছে কেউ আসেনি রে, কেউ আসেনি রে। টিয়া করে তুলে নিয়ে তো পকেটে ঢুকে না।
আমি কোনো টিয়া আনছি? আমার কাছে টিয়াই নাই, আমার কাছে হুদে এই কয়টা টিয়া আছে, আমার কাছে টিয়া নাই, আমি টিয়া নিছি মানে।
হ্যাঁ, ওরা আমার টিয়া তুই পকেটে টিয়া আছে, টিয়া দে। তোকে আমি পরীক্ষার ব্যস্ত ছিলাম, আমার টিয়া দে।
কিসের টিয়া? কিসের
ওই যে, এই যে টিয়া, এই যে আমি আল্লাহ টিয়া তুলছিলাম, বুঝো নাই?
এ দোস্ত, ওই কাকু যান কোষ না যান।
না, তোর বাপের কাছে আজকে বিচার দেবো।
ওই না,
আবার চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যানের কাছে যাবো।
আরে আমি মনে হচ্ছি ওডোবান ওডো পরে ফেলাম, আমি এডো মনে হচ্ছি, কিন্তু তুই তুই যে পারবু কেউ যেন জানে না।
আমি তো জানি তুই বুট্টু চোর।
না না না, আমি চুরি তো হরি নাই। আমি কি তোর বাড়ির যা চুরি হচ্ছি?
না, ওরা আমি ফেলে দিয়েছিলাম।
ওরে ওহা, তুই কি আমাকে পরীক্ষা করার জন্য ফেলে দিছিস?
ও
যাই হোক দোস্ত, দোস্ত, ওই তুই যে কইস না, কইস না।
না আব্বা কো নাকবো।
তাই?
হ্যাঁ, নালে কমু কই দেবো।
বিপদে পড়ে গেলাম রে। অন্য কিছু কই?
না, ওরি কো নাকবো।
দোস্ত, তাও জান কইস না। যা তোকে আব্বাই ওরে কইতেছি, এটা তো আর কেউ শুনা নাই, এটা নদী মুড়ি আছে, বুঝিস নাই?
আচ্ছা।
আর জান কাকু কস না।
আচ্ছা তে আব্বা গো।
ওই দুইবার না কইলাম।
কোন কসু এক খাবতে কালো কেটে এলাম।
তাহলে কয় কি রে? আচ্ছা কস না জান, আব্বা কইছে, আব্বা কইছে।
তুই কাকে আব্বা গলু দে?
কে
গাছতে আব্বা গেলে হবো না গো, ডাইরেক্ট আব্বা।
আব্বা হইছে এখন?
হ্যাঁ।
এখন কি কষ্ট? ও বাবা।